ওম নমঃ শিবায়। আজকের বরদান, অধিকারী ভব। বিশ্লেষণ। বাবা তো তোমাদের অধিকার দিয়েই দিয়েছে কি নিজেই নিজের মালিক ও রচয়িতা হয়ে ওঠো। কিন্তু যখন রচয়িতাকারী কথাটা ভুলে যাও, তখন মায়া অর্থাৎ দেহ অভিমান নিজের উপরে নিজের অধিকার শুরু করে দেয়। তাই অধিকারী এই কথাটা নিরন্তর স্মৃতিতে যেন থাকে। আর যখন কোনো রকম পুরনো স্বভাব, সংস্কার, সংকল্প, বোল এবং অ্যাক্টিভিটি না থাকবে, তখন নতুন দুনিয়া আসবে, যার তোমরা বাচ্চারা মালিক অর্থাৎ অধিকারী হবে। ওম নমঃ শিবায়।